ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ও দুটি চোখে ই নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ও দুটি চোখে লালা হে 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 আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে কি করে ভেবে যে মরি বলবে কি লোকে মন্দ করেছে আমাকে ও দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ও দুটি চোখে লালা হে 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 পালাতে পারিনি আমি যে দিশাহারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা পাল্লাতে পারিনি আমি যে দিশাহারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে মন্দ করেছে আমাকে ও দুটি চোখে ই নামে ডেকে বলব তো আমাকে মন্দ করেছে আমাকে ও দুটি চোখে মন্দ করেছে আমাকে ও দুটি চোখে